আজকে সকালবেলা চিন্তা করলাম যে একটু খিচুড়ি খাবো, আর এই খিচুড়ি খাওয়া নিয়ে হচ্ছে যত কাহিনী, কি আর বলবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটি আমি একটা সকালের ভিডিও শেয়ার করতেছি, সেটা হচ্ছে সকালে যদি শখ করে একটু খিচুড়ি বা খুদের ভাত আছে না, বউ খুদ বলে অনেক দেশে, তো সেটা যদি রান্না করি আমাদের বাসায় তাহলে দুই প্রকারের রান্না করতে হয়, আর সেইটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আর আজকে সকালবেলা এই ঝোলা খিচুড়িটা করেছি, আর সাথে সাথে আমি করার পরেই হালকা একটু খেয়ে নিতেছি, কেননা এই ঝোলা খিচুড়িটা একদম চুলাই থেকে নামিয়ে সাথে সাথে খেলেই ভালো লাগে, সেজন্য ভাবলাম আগে খেয়ে নিই আর খেতে খেতে আপনাদের সাথে কথাটা শেয়ার করি। তো সকাল স্কুল টাইম, তো বৃষ্টি হয়েছে বলে আজকে আমি একটু ঝোলা খিচুড়ি করেছি, আর বললাম যে এই খিচুড়িটা খেয়ে নেই। তারপরে ছেলেকে বললাম যে টিফিনে একটু তোমাকে খিচুড়ি দিয়ে দেই, বলে যে না, টিফিনে আমি খিচুড়ি খাবো না। তো কি আর করার, এই তো দেখেন সকালবেলা আবার ওর জন্য পরোটা করতেছি। সকালবেলা মানে আমার রুটিটা ভাত করি, খিচুড়ি করি, খুদের ভাত রান্না করি, যাই রান্না করি না কেন সকালবেলা মাহিনের টিফিনের জন্য আমার দুই প্রকারের রান্না করতে হয়। এই যে পরোটা, দুইটা পরোটা করলাম, এই দুইটা পরোটা ওকে দিয়ে দিব, আর একটু খিচুড়ি দিয়ে ও মাংস দেখিয়ে গেল। আর এখন আবার বলতেছে আম্মু সবজি দিয়ে আমাকে পরোটা দিয়ে দিবা। তা কি আর করার, সেইগুলাই করতেছে এখানে। আর বক্সের মধ্যে দেখেন সবজি ভাজি করে দিয়েছি, দুইটা পরোটা খাবে, 12টার টিফিন, সেজন্য এখানে আমি করে রেখেছি। ভাজিটা ওই সকালেই করেছি, সে তখন আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ একত্রে এত কিছু করা যায় না। আর খুব সকালে আসলে খুবই ব্যস্ত থাকি। আর রুটি কি বানাইলে একটা বানানো যায়, অনেকগুলাই বানানো হয়। তো এখন আবার ওই খিচুড়ি তো সকালবেলা করেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওকে স্কুলে দিয়ে, মাহিনকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি বাকি রুটিগুলো বানিয়ে রাখতেছি। কিসের জন্য জানি অবসর সময়ে আমি মাঝে মাঝে মাহিনকে স্কুলে টিফিনে ভেজে দিতে পারি। আর পরোটাটা আমি ঢিপে ফ্রোজেন করে রাখি। আর এই হচ্ছে সকালের ঝামেলা। আমি সকালে খুবই একটা ঝামেলার মধ্যে থাকি। মাহিনকে স্কুলে টিফিন দিতে গেলে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও করতে হয়। আবার এরই মাঝে 2টা 2:30টার দিক দিয়ে যখন স্কুল ছুটি হয় তখন আবার ওকে যাই আমি আবার খাওয়িয়ে আসি। এই হচ্ছে আমার সারাদিনের ব্যস্ততা। আর এই সকালটা বেশি কষ্টের, যে কোনো নারীদেরই আমি মনে করি, যাদের স্কুল আছে অফিস আছে সবারই সকালবেলার ঝামেলাটা একটু বেশিই হয় মনে হয়। তো কী আর করার। আর আমার এই মিলি ব্লগস পেজে অনেক দিন ধরে ওই ভিডিও ছাড়ি না, সেই জন্য ভাবলাম আজকে আপনাদের সাথে সকালটা দিয়েই শেয়ার করি। তো আজকে সকালটা দেখতেই তো পারছেন কতটা ব্যস্ত থাকি। তো দেশে তো অনেক ঝোট ঝামেলা হলো, আর এই ঝোট ঝামেলার মধ্যে নেট ছিল বন্ধ। আমার ইউটিউব চ্যানেলে যতটুকু আগেই ছিলাম, ফেসবুক পেজে আমি যতটুকু এগিয়েছিলাম তার অনেকটাই আবার পিছিয়ে গিয়েছি ওয়াচ টাইমের কারণে। তো যাই হোক, আস্তে আস্তে আবার শুরু করলাম, দেখি কি আর করার। আর মনের কথা পেজটাতে তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, ওইটা আর কিছুদিন পরে আরও ভালো হবে আশা করি। ওইটাই প্রতিদিনই আমি ভিডিও ছাড়তেছি, যদিও এই পেজটাতে ভিডিও রেগুলার ছাড়তেছি না, কিন্তু এখন থেকে রেগুলার ছাড়বো, যেহেতু এতদিনে নেটে সমস্যা ছিল আর আমিও একটু বিশ্রাম নিলাম, অলসতা হয়ে গিয়েছিল এই কারণে। আর এখন মাহিন স্কুলে যাচ্ছে, আর ওর টিফিনটাই যে দেখেন আমি গুছিয়ে রেখেছি এখানে, ও এখন স্কুলে যাচ্ছে আর আমি এরই ফাঁকে সবগুলা রুটি বানিয়ে নিচ্ছি জানি কোনো ঝামেলা না হয়। অবশ্য ওকে রিক্সায় উঠিয়ে দিয়ে স্কুলে পৌঁছে দেওয়ার পরের এই ঘটনাটুকু আমি এই রুটিগুলো বানাচ্ছি। আমি কিন্তু ওকে একা স্কুলে কখনোই ছাড়ি না, বিশেষ করে ওকে আমি সবসময় দিয়ে আসি, দিয়ে এসে আবার এই রুটিগুলা বানিয়ে রেখে দিব, কেননা ফ্রোজেন করে রেখে দিলে যে কোনো মুহূর্তেই হুটহাট করে ভেজে ফেলা যায়, কোনো ঝামেলা হয় না। তো একটু বেশি করেই বানিয়েছি। আবার রাত্রেও আমাদের বাসায় রুটি খাওয়া হয় বেশিরভাগ সময়ই, সেজন্যই বানিয়ে রাখলাম। তো আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। বর্তমানে এখন আমি তিনটা পেজ চালাচ্ছি। মিলি ব্লগস নামে ইউটিউবে একটা চ্যানেল আছে, আর ফেসবুকে আরেকটা আছে মিলি ব্লগস নামে, এই হচ্ছে দুইটা। আর মনের কথা পেজ এটা দিয়ে হচ্ছে তিনটা। আমার সর্বমোট তিনটা চ্যানেল আছে। এই তিনটা চ্যানেল চালাইতে গেলে এখন আমি হেরফের হয়ে যাই, এমন একটা অবস্থা। আমি মানে কোন দিকে থেকে কোন দিকে ভিডিও ছাড়বো সেটাই বুঝতেছি না। আর ওই দিক দিয়ে মনের কথা পেজটাতে আল্লাহর রহমতে ইনকাম হচ্ছে, কিন্তু আমি ভিডিও ছাড়ার সময় পাইতেছি না, এরকম একটা অবস্থা। আর মাঝে মাঝে বিরক্ত লাগে যে আজকে ভিডিও ছাড়বো না, এই হচ্ছে অবস্থা। তো তারপরেও আজকে একটু এই পেজটায় ভিডিও ছাড়লাম। মা বলল যে মিলি ব্লগসে ভিডিও ছাড়ি না, মা একটু বকলো, তাই সেই জন্য আমি এখানে ভিডিওটা ছাড়লাম যে থাক ভিডিওটা কেন ছাড়বো না, এত কষ্ট করে এই পর্যন্ত এসে চ্যানেলটা কি বন্ধ করে দিব। তো কথা বলতে বলতে সব কয়টা রুটি আমার বানানো শেষ। আর এখানে আমি বক্সে সব কয়টাই রেখে দিলাম সুন্দর করে ফ্রোজেন করে। তো আজকের ব্লগ এই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।